গৃহস্থালীর নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে কুইন্সের হিলসাইডের প্রিমিয়াম সুপার মার্কেটই ভরসা বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির কাছে। এক ছাদের নিচে প্রয়োজনীয় সব পণ্য পাওয়ায় তাদের কাছে নির্ভরতার প্রতীক হয়ে উঠেছে এই সুপার মার্কেটটি। চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে সবকিছুই সুলভ মূল্যে পাওয়া যায় এখানে। তাই কমিউনিটির বাসিন্দারা পরিবার পরিজন নিয়ে কেনাকাটা করতে আসেন প্রতি সপ্তাহেই।
মাছে ভাতে বাঙালির কথা চিন্তা করেই প্রিমিয়াম সুপারমার্কেটে আনা হয়েছে নানা জাতের বাহারি চাল। বিরিয়ানি, পোলাও সহ লোভনীয় খাবারের স্বাদ আনতে তাই এসব চাল নিয়ে আসা হয়েছে। গুণে মানে দামে বেশ সাশ্রয়ী হওয়ার পাশাপাশি প্রায় মাসেই থাকে বিভিন্ন ছাড়।
এখানে বাসমতি আছে, তিলডা আছে, কালিজিরা আছে, চিনিগুড়া আছে, Bangladesh এর বিভিন্ন ধরনের শাকসবজি আছে, ফল ফ্রুট আছে এবং আমাদের ফ্রুট এবং শাকসবজি ফ্রেশ ডেলি আনে, ডেলি বিক্রি করে, ডেলি সেল হয়ে যায়।
ক্রেতারাও এসব চাল সহ বিশাল পণ্য সম্ভার নিয়ে বেশ খুশি। শুধু চালই নয়, সবজি, মাছ, মাংস সহ বিশাল পণ্য সম্ভার হওয়ায় ভরসার জায়গা হয়ে উঠছে এই প্রতিষ্ঠানটি। কর্মব্যস্ত সাধারণ মানুষ তাই গৃহস্থালীর পণ্য কিনতে পরিবার পরিজন নিয়ে সপ্তাহের ছুটির দিন ভিড় জমান প্রিমিয়ামে।
আমরা যে চাউল এখানে পাই, আমাদের Bangladesh এ যেরকম, তার চেয়ে আরো উন্নত মানের চাউলই আমরা এখানে পাই।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার যেটা চয়েস সে সেটা নিতে পারে। আর মাছ মাংস রিজনেবল প্রাইস এবং ফ্রেশ পাওয়া যায়।
মন মতো তরকারি সবজি সব পাওয়া যায়, এজন্য 10 বছর যাবত এখানে আসতেছি।
2014 সাল থেকেই জ্যামাইকাবাসীর গৃহস্থালীর চাহিদা পূরণে কাজ করে আসছে প্রতিষ্ঠানটি। গুণগত মানের পণ্যের পাশাপাশি সেবা আর আন্তরিকতারও প্রশংসা গ্রাহকদের মুখে।
সবজি মোটামুটি ভালো, মাছও মোটামুটি ভালো, চাউলও ভালো।
চাউলটাও ভালো, ভালো।
আমি অন্য সব জায়গাতে যেটা পাই না, এখানে আসলে ওই জিনিসটা পাওয়া যায়, সেই জন্য অ্যাক্সেসিবিলিটি বেশি, আপনার প্রোডাক্টিভিটি বেশি, সেই জন্য এখানে আসা।
গুণগত মানের পণ্য সরবরাহে প্রতিষ্ঠানটি প্রতিশ্রুতিবদ্ধ বলে জানায় কর্তৃপক্ষ। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।